গুড আফটারনুন বন্ধুরা, এখন ঘড়ির কাঁটায় বাজে ওই পৌনে একটার মতো। আর এই ভিডিওটা হচ্ছে আমার ছ তারিখের, মানে যেদিন আর কি আমি ডাক্তার দেখাতে গিয়েছিলাম। ডাক্তার দেখিয়ে আসার পর থেকে কি কি করেছি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। ডাক্তার দেখিয়ে এসে প্রতিবারের মতো এবারও ঝটপট করে স্নান করে নিয়েছিলাম, আর তারপরে সব জামা কাপড়গুলো জল কাচ করে নিয়েছি। তো আমি যতবারই ডাক্তার দেখাতে যাই এসে পরে কিন্তু জামা প্যান্টগুলো জল কাচা করে নিই। আসলে কাচার এনার্জি থাকে না, তাই জল কাচা করে নিই। তবে জানো তো, এখন আমার যত ড্রেস আছে একটাও ড্রেস ফিটিংস হয় না। এই ড্রেসটাই কোনো রকমে হচ্ছে, তবে পরের মাসে মনে হয় না এটার পরে যেতে পারবো বলে, কারণ এই মাসেই যখন গিয়েছিলাম তখন একটু টাইট টাইট লাগছিল। তো আজকে ডাক্তার দেখাতে গিয়ে সেভাবে তো কিছু খাওয়াই হয়নি, ওই একটা পাউরুটি খেয়েছিলাম। আর এত পরিমাপে খিদে পেয়ে গিয়েছিলো যে বাড়িতে এসে আমি শাশুড়ি মাকে বললাম আমাকে আগে ঝটপট করে কিছু খেতে দাও, কারণ আমি আর একদমই সহ্য করতে পারছি না। তো উনি আমাকে খাবার দিয়ে দিয়েছে ভাত, আলু সেদ্ধ, পালং শাকের সবজি আর ডিমের ঝোল। যেহেতু একাই ছিল, যতটুকু পেরেছে সেটাই করে রেখেছে। তো খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর শাশুড়ি মা বাসনগুলো ধুয়ে দিয়েছে, এখন আমি এখানে রেখে দিচ্ছি, কারণ বাইরে মেঘলা মেঘলা ওয়েদার ছিল, তো শোকাবে না, তাই ভাবলাম এখানেই এসে রেখে দিই। তো বন্ধুরা, আমি যে ডাক্তার দেখাতে গিয়েছিলাম, ডাক্তারবাবু আমার পজিশন দেখে কি বুঝলো সেটাই আজকে তোমাদের সাথে আমি এই ভিডিওতে শেয়ার করব। আসলে আমার যা কিছু পজিশন আছে সবটাই হচ্ছে নর্মাল ডেলিভারির, মানে ওই বলতে পারো হান্ড্রেড পারসেন্টের মধ্যে নাইনটি পারসেন্ট আছে নর্মাল ডেলিভারি আর বাকি টেন পারসেন্ট আছে সি সেকশন। তো যথারীতি সত্যি কথা বলতে কথাটা শুনে আমি ভীষণ খুশি হয়েছিলাম, যেহেতু প্রথম দিকে আমি চেয়েছিলাম যাতে আমার নর্মাল ডেলিভারি হয়। তবে যাই হোক, ডাক্তারবাবুর কিছু কথা শুনে আমারও মুডটা অফ হয়ে গেল। তো উনি বললেন তোমার যতই নর্মাল ডেলিভারির চান্স থাকুক, আমরা কিন্তু একদমই এখানে নর্মাল ডেলিভারি করব না, মানে আমি যেখানে আর কি ডাক্তার দেখাই, তো ওনারা সি সেকশনই করবে। তো এই কথাটা শুনে সত্যি আমার একদমই ভালো লাগেনি। তো তারপরে যাই হোক, ওনারা আমাকে বোঝালেন যে দেখো নর্মাল ডেলিভারি করার পজিশন থাকলেও আমরা কেন করি না, সেটা উনি আমাকে সত্যি কথা বলতে বেশ ভালোভাবেই বুঝিয়ে দিলেন। তো আমি ওনাকে একটা প্রশ্ন করেছিলাম যে ডাক্তারবাবু, আমার যদি বাড়ি থেকে কোনো রকমে ব্যথা উঠে যায় বা যেটাকে বলে জল ভেঙে যাওয়া, তো যদি জল ভেঙে যায় বা ব্যথা উঠে যায় তাহলে কি নর্মাল ডেলিভারি করবেন? তাতেও ওনারা মানে রাফসাফ বলে দিল যে না, একদমই না, যদি নর্মাল ডেলিভারি দেখি তোমার হয়তো হবার চান্স আছে, আমরা সঙ্গে সঙ্গে তোমাকে সরকারি হসপিটালে ট্রান্সফার করে দেবো।
আসলে আমাদের এখানে দুর্গাপুরে যত নার্সিংহোম আছে, একটা নার্সিংহোমও তোমার মানে নরমাল ডেলিভারি করে না। এখানে টোটালি নিয়ম হয়ে গেছে C section. তো মানে আমি তাও একবার ভেবে দেখলাম, যদি মানে না কোনো নার্সিংহোমও ট্রান্সফার করতো তাহলেও কিন্তু আমি হয়ে যেতাম। কিন্তু এখনকার দিনে সরকারি হসপিটালের যা অবস্থা, হয়তো সেখানে অনেক মানুষই মানে ডেলিভারি হচ্ছে, কিন্তু দেখো সবাই যে সব জিনিসটা সহ্য করতে পারবে একদমই না। আমি কাউকে ছোট করে বলছি না, কাউকে বড় করেও বলছি না, কিন্তু সরকারের হসপিটালের এখন যা পজিশন আর যেভাবে নোংরা থাকে, সেখানে গিয়ে ডেলিভারি হওয়াটা বলতে পারো খুবই কষ্টকর ব্যাপার। তো আমি তাও একবার ভেবে দেখলাম, যদি কোনো নার্সিংহোমে ট্রান্সফার করতো তাহলে হয়তো আমি হ্যাঁ বলে দিতাম। তবে আমি বলে দিলাম একদমই না, আপনারা যা ভালো বুঝেন তাই করুন। যদি আপনাদের মনে হয় যে না C section হবে, অবশ্যই আমরা C section করতে রাজি আছি। তো যাই হোক, উনি একটাই কথা বললেন, যদি বাড়ির থেকে ব্যথা উঠে আসে বা হসপিটালও যদি ওনারা দেখে বুঝে যে এটা নরমাল ডেলিভারি হবার চান্স আছে, ওনারা কিন্তু সঙ্গে সঙ্গে সরকারি হসপিটালে রেফার করে দেয়। তো আমার সাথে আরেকটা বোন ছিল, তো ও আমার পরেই দেখানোর জন্য দাঁড়িয়ে ছিল, মানে আমার পরে লাইন ছিল ওর আর কি। তো ও ডাক্তারকে একই কথা বললো, মানে ওনারা চাইছে নরমাল ডেলিভারি, তো ওনারা বললেন যে না, আমাদের যতই যাই হয়ে যাক আমরা কিন্তু সি সেকশনই করবো না, নরমাল ডেলিভারি করব। তো ওনারা ওনাদের সাথে যাই হোক ডাক্তারবাবুদের অনেক তর্কাতর্কি হয়েছে, তো সেটা আর কি আমিও শুনলাম। ওনাদের এক জেদ যে ওনারা নরমাল ডেলিভারি করবে আর ডাক্তারবাবু বলছে C section করব। তো তারপর ডাক্তারবাবু একটাই কথা বললো, ঠিক আছে তোমাদের যদি বাড়ির থেকে ব্যথা উঠে আসে আমরা ডাইরেক্ট এখান থেকে সরকারি হসপিটালে ট্রান্সফার করে দেবো, এর বেশি আমাদের হাতে আর কিচ্ছু করার নেই, কারণ আমাদের যেটা নিয়ম আমাদেরকে সে নিয়মটাই পালন করতে হবে। কে কী চাইছে না চাইছে সেটা বড় ব্যাপার নয়। তো যাই হোক, ওনারা তাতে রাজি হয়ে গেলেন, কারণ ওনার ওয়াইফের বললেন ঠিক আছে আমরা সরকারি হসপিটালে করব, তাই ওনারা বললেন ঠিক আছে আমাদের নরমাল ডেলিভারি হবে। তবে আমরা একদমই রাজি হইনি, কারণ আমি সত্যি থাকতে পারবো না ওরকম সরকারি হসপিটালে গিয়ে পড়ে। আর না থাকতে পারারও একটা কারণ আছে, সেটা হচ্ছে আমার বান্ধবীর এই গেল বছর বলতে পারো সরকারি হসপিটালে আর কি ডেলিভারি হয়েছে। তো ওর কাছে যে সমস্ত কথা আমি শুনেছি বা আশেপাশে মানে কাকিমাদের কাছে যেসব কথাগুলো শুনছি, আমার বিন্দুমাত্র ইচ্ছে নেই যে ওখানে গিয়ে থাকবো। কেন ইচ্ছে নেই, না ইচ্ছে নেই বা কী রকম পরিবেশ যদি তোমরা জানতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি তাহলে পরের ব্লগে তোমাদেরকে বলবো যে আমি কেন চাইছি না যে সরকারি হসপিটালে আমার ডেলিভারি হোক। তার একটা কারণ আছে যার জন্যই আমরা একদমই রাজি হচ্ছি না। তো যদি কারণটা জানতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করো, তাহলে আমি পরের ব্লগে তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, ডাক্তারবাবুদের সাথে আমাদের কথাবার্তা হয়ে গেছে, আমার কিন্তু সি সেকশনই হবে। আর ডেলিভারি ডেটটা এখনও দেওয়া হয়নি। আমার ডেলিভারি ডেট তো আমি কালকের ব্লগে তোমাদেরকে বলে দিয়েছিলাম, ছয়ই আগস্ট আমি যখন ডাক্তার দেখাতে যাব আমার লাস্ট ইউএসজি রিপোর্ট নিয়ে, সেদিনে ওনারা আমার ডেট দিয়ে দেবেন। তবে বাড়ির সবাই বলছে যে তোর দেখবি একটু তাড়াতাড়ির মধ্যেই হয়ে যাবে, কারণ অনেকেরই আছে ডেটের আগে হয়ে যায়, ডেট দেয় এক আর হয়ে যায় আরেক ডেটে।
তবে আমাকে যেহেতু ডাক্তারবাবু আমার লাস্ট পিরিয়ড ডেট অনুযায়ী একত্রিশে আগস্ট দিয়েছে, তো সেটা আমার মনে হয়, মানে বাড়ির সবাই আর কি বলছে, আমার মনে হওয়াটা না, কারণ আমার তো এটা প্রথম, কোনো কিছু এক্সপিরিয়েন্স নেই আমার। তো বাড়ির সবাই বলছে দেখবি ওই পনেরো তারিখ বা বারো তারিখ এরকম তারিখের পরে দেখবি তোর হয়ে যাবে। তবে দেখা যাক, অপেক্ষায় আছি খুব আগ্রহভাবে যে কবে আর কি ভর্তি হব। আর অনেকেই জিজ্ঞেস করছো দিদিভাই তুমি ব্যাগ প্যাকিং কেন করছো না? ব্যাগ প্যাকিং অবশ্যই করব, আর সেটা তোমাদের সাথে মানে একদম শেয়ার করব। তবে এই মুহূর্তে ব্যাগ প্যাকিংটা করা সম্ভব না, কারণ আমি কিছুই জানি না কী নিয়ে যেতে হবে না হবে, সেটা ডাক্তারবাবুদেরকে জিজ্ঞেস করে তারপরে আর কি ব্যাগ প্যাকিং করব। তো যাই হোক, এই ব্লগটা হচ্ছে তার পরের দিনে মানে রবিবারের, শনিবারের ব্লগটা আর আমি মানে ক্যাপচার করতে পারিনি, কারণ শরীরের অবস্থা সত্যি বলতে একদমই ভালো ছিল না। আর এই ভিডিওটা হচ্ছে তার পরের দিন সকালের। তো কালকে রাতে আমি দুধ খেতে পারিনি প্রোটিন পাউডার দিয়ে, যেহেতু বললামই তো শরীরটা একদমই ভালো ছিল না। তো তার পরের দিন সকালে আমি কিন্তু প্রোটিন পাউডারটা খেয়ে নিই, যদি রাতে কোনো রকমে হয়তো খাওয়া গেল না, তো তারপরের দিন সকাল সকালে সেটা খেয়ে নিই। তো এখন স্নান করে এসে প্রথমে তো আগে আমার যা কাজ থাকে সেগুলো করে নিয়েছি। আর এখন দুধটা গরম করে এক চামচ প্রোটিন পাউডার দিয়ে সেই প্রোটিন পাউডারটা মিশিয়ে এখন আমি দুধটা খেয়ে নেব। তো বন্ধুরা, আমি যে বারে ডাক্তার দেখাতে গিয়েছিলাম আমার কিছু মেডিসিন চেঞ্জ হয়েছে, কিছু এক্সট্রা মেডিসিন দিয়েছে। তো সেগুলো কি দিয়েছে না দিয়েছে অবশ্যই তোমাদের সাথে আস্তে আস্তে আমি শেয়ার করব। একটা ভিডিওতে সব কিছু শেয়ার করা সত্যি বলতে একদমই সম্ভব হয়ে ওঠে না, তবে সবটাই আস্তে আস্তে শেয়ার করব। তো তোমাদেরকে অবশ্যই জানাবো যে এবারে কি মেডিসিন চেঞ্জ হয়েছে, নতুনত্ব কি দিয়েছে, সবটাই বলবো। তো এইদিকে দেখো, আজকে তোমাদের দাদাভাই রবিবার বলে পমফ্রেট মাছ নিয়ে এসেছিলো। তো সেই পমফ্রেট মাছগুলো মানে এখন আমি নুন হলুদ আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে ভেজে নেব। আর সত্যি বলতে পমফ্রেট মাছ আমার ওই পমফ্রেট ফ্রাইটা খেতে খুবই ভালো লাগে, তবে ওই ঝোল বা ঝাল দেওয়াটা খেতে একদমই ভালো লাগে না। তবে আজকে একটু শখ করে ফোনে ভিডিও দেখে বানিয়েছিলাম, তো খেতে ঠিকঠাক হয়েছিল আর আমি খেয়েওছিলাম। তো যাই হোক, তো এখন মাছগুলো নুন হলুদ আর একটু লঙ্কা গুঁড়ো ভালো করে মাখিয়ে নিলাম, আর এখন তেলে ছেড়ে ভালো করে ভেজে নেব। আমি একবার করে ভাবছি যে দিনগুলো সত্যি একদম জলের মতন পের হয়ে যায়। এই কবেই মনে হচ্ছিল আমি প্রথম ডাক্তার দেখাতে গেলাম, আর আজ দেখতে দেখতে আট মাসের ডাক্তার দেখানো হয়ে গেল। আর পরের মাসেই আমার লাস্ট চেক আপ আছে, মানে ছয়ই আগস্ট আমার প্রেগনেন্সি জার্নির লাস্ট চেক আপ, তারপরে ডেলিভারি ডেট। তো সে আর কি ভাবছি সময়টা কতই না মানে তাড়াতাড়ি শেষ হয়ে যায়। এই কবে জানতে পারলাম মা হতে চলেছি, আজ দেখতে দেখতে আট মাস শেষ হতে চললো, আর কয়েকটা দিন পরেই পড়ে যাবে ন মাসে। তো যাই হোক, ভীষণ ভালোও লাগছে, আর ভয় তো অবশ্যই সব সময় কাজ করে, এমন নয় যে সব সময় কাজ করে না।
কালকে যে ভিডিওটা আমি পোস্ট করেছিলাম, তো সেখানে বলেছিলাম আমার শরীর মানে প্রচণ্ড অস্বস্তি ছিল, তো সেখানে অনেকেই কমেন্ট করেছো, তো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ এত মিষ্টি মিষ্টি কমেন্ট করার জন্য। তো সেখানে একজন কমেন্ট করেছো যে দিদিভাই তুমি দুদিকে বসে যেও না, বাইকে গেলে একদিকে বসে যাবে। তো হ্যাঁ বোন, আমি বাইকে যখনই ট্রাভেল করি আমি কিন্তু দুদিকে একদমই পা করে বসি না, কারণ ডাক্তারবাবু বলেছে দুদিকে পা করে বসা বারণ, কারণ পাটা উঠিয়ে ওই পাশে যখন যাব এতে কিন্তু পেটে আঘাত পড়ে। আমি কিন্তু যতবার ডাক্তার, যতবার বলবো না, প্রথমবার যখন ডাক্তার দেখাতে গিয়েছিলাম তখন দুদিকে পা করে বসেছিলাম, যেহেতু তখন জানতাম না, আর যখন থেকে জেনেছি যে দুদিকে পা করে বসতে নেই, আমি কিন্তু তখন থেকে এক সাইডে পা করে বসে যাই। তবে এখন যেহেতু পেটের সাইজ আস্তে আস্তে বড় হচ্ছে, তাই হয়তো বাইকে জার্নি করতে মানে অসুবিধা হচ্ছে, এই আর কি ব্যাপার, এর বেশি কিছু না। তো এদিকে দেখো মাছের ঝোলটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। আর ওই প্রথমে একটু গোটা জিরা আর শুকনো লঙ্কা দিয়েছিলাম, আর তারপরে যা দেয় আর কি পেঁয়াজ, আদা আর টমেটো। রসুনটা একদমই দিই না, কারণ রসুন আমাদের বাড়িতে খেতে কেউ একটা পছন্দ করে না। তো সেগুলো ভালো করে কষে তার মধ্যে জিরে, ধনে, নুন, হলুদ সব কিছু দিয়ে এখন ঝোলটা পাতলা পাতলা করে ওপর থেকে দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি, আর এখন মাছগুলো দিয়ে দিলাম। আর শাশুড়ি মা দিয়ে দিয়েছে ওপর থেকে গরম মশলা। তবে যাই হোক, আমার কিন্তু পমফ্রেটের ঝোলটা খেতে বেশ ভালোই লেগেছে। তো ভিডিওটা এত দূরেই রাখলাম, ভালো লেগে থাকলে অবশ্যই পাশে থেকো। তো আজকের মতো টাটা।